আমি আপনাদের মাঝে মাঝেই আমার প্রতিটি প্রতিবেদনই বলি না যে এমন একটা রাজ্য সরকারকে আপনারা তিন তিনবার ভোট দিয়ে Nabanna এর সিংহাসনে বসিয়েছেন, যাদের একটা পঞ্চায়েত চালানোর যোগ্যতা নেই। পঞ্চায়েত অনেকটা বড় বলে ফেললাম, যাদের একটা পাড়ার ক্লাবের প্রশাসন চালাবার যোগ্যতা নেই, তাদেরকে আপনারা বসিয়ে রেখেছেন এই রাজ্যের মাথায়। আর এই রাজ্য সরকারটা আপনাদের সেই ভোটের সুযোগ নিয়ে প্রতিদিন কি নির্লজ্জ কাণ্ডটা করে চলেছে আমাদের রাজ্যে, সেটা আপনারা বুঝে উঠতে পারবেন না। যেমন কলকাতা High Court এ আজকে হলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কত বড় নির্লজ্জ, আর সেই নির্লজ্জ কাজটা যেমন তাদের সরকারের মন্ত্রী শান্ত্রীরা করে চলেছে, তাদের দলের বিধায়ক নেতারা করে চলেছে, মুখ্যমন্ত্রী নিজে করে চলেছেন। আর আজকে দেখা যাচ্ছে যে এই রাজ্য প্রশাসনে যারা আছেন, আমলা যারা আছেন, তারাও ভেবে নিয়েছে যে তৃণমূলের ছত্রছায়ায় আছি, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ছত্রছায়ায় আছি, ফলে যা খুশি তাই করতে পারবো, যা খুশি তাই করছে এই রাজ্য সরকারের আমলারা। ভাবভঙ্গিটা এমনই, যা পারবো করে নেবো, যা পারিস করে নিস। তুড়ি বাজিয়ে এরা প্রতিদিন আইন ভাঙছে। আজকে কলকাতা High Court এ লজ্জাজনক পরিস্থিতির সম্মুখীন হলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। পৃথিবীর ইতিহাসে এই নজির খুব কম। কি ঘটলো শোনাবো সবটা আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। High Court এ মামলা চলছে পার্থ চট্টোপাধ্যায়ের আর Kalighater Kaku সুজয় কৃষ্ণ ভদ্রের। আপনারা জানেন এই মামলাগুলো যখন ওঠে, মামলাগুলো এরকম ভাবে লেখা হয়, state versus Partha Chattopadhyay, state versus Sujoy Krishna Bhadra, অর্থাৎ অভিযুক্ত চোরদের সঙ্গে রাজ্য সরকারের লড়াই শুরু হয়। আর যেখানে রাজ্য সরকার পার্থ চট্টোপাধ্যায় বা সুজয় কৃষ্ণ ভদ্রের বিরুদ্ধে লড়বে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কি করলো? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সেটাই করলো যেটা এই পৃথিবীতে আজ অব্দি কোনোদিন হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ঠিক করে দিল, রাজ্যের হয়েও যে আইনজীবী, যে উকিল লড়বে, চোরেদের হয়েও, অভিযুক্ত চোরেদের হয়েও সেই আইনজীবী, সেই উকিলই লড়বে। ভাবুন একবার, কি অবাস্তব একটা কাণ্ড কলকাতা High Court এ ঘটিয়ে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। আইনকে বুড়ো আঙুল দেখানো যেটা বলে, কলকাতা High Court কে বুড়ো আঙুল দেখানো যেটা বলে, সেটাই করে চলেছে আপনাদের বেছে নেওয়া এই বাংলার মেয়ের সরকারটা। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল Kishore Dutt, তিনি এবার বিপদে পড়ে গেলেন। কেন বিপদে পড়লেন? কারণ তার বিরুদ্ধে এবার স্বার্থের সংঘাতের অভিযোগ উঠল। আগেই উঠেছিল, তিনি আইনকে পাত্তা দেননি, আজকে সেই একই ঘটনা ঘটলো। জানি না মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই লজ্জাটাকেও পাত্তা দেবে কিনা। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল Kishore Dutt, তিনি রাজ্যের উকিল, রাজ্যের হয়ে মামলা লড়ছেন অপরাধীদের বিরুদ্ধে, অভিযুক্তদের বিরুদ্ধে। তিনিই আবার সুজয় কৃষ্ণ ভদ্র Kalighater কাকুর উকিল, তিনিই আবার চাকরি চুরি দুর্নীতিকাণ্ডে অভিযুক্ত পার্থ চট্টোপাধ্যায়ের উকিল। ভাবুন একবার, কোন বাংলার মেয়ের সরকারকে আপনারা এই রাজ্যের মাথায় বসিয়ে রেখেছেন, একবার কল্পনা করুন। পার্থ চট্টোপাধ্যায়ের হয়ে যে আইনজীবী High Court এ মামলা লড়ছেন তার নাম Kishore Dutt. Kalighater Kaku সুজয় কৃষ্ণ ভদ্রের হয়ে যে উকিল আইনজীবী মামলা লড়ছেন তার নাম Kishore Dutt. সেই কিশোর দত্তকেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বসিয়ে দিল আমাদের রাজ্যের অ্যাডভোকেট জেনারেল করে। অর্থাৎ তুমি তো পার্থ চট্টোপাধ্যায়ের মামলা লড়ছো, সুজয় কৃষ্ণ ভদ্রের মামলা লড়ছো, রাজ্যের হয়ে মামলা লড়ছো, এবার তুমি তাদের হয়েও মামলা লড়ো, রাজ্যের হয়েও মামলা লড়ো। ভাবতে পারছেন কিরকম কমেডি সার্কাস চলছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে? ওই যে বলেছিলাম না, রাজ্য তো অনেক দূরের কথা, একটা পঞ্চায়েত চালানোর এদের যোগ্যতা নেই। একটা পঞ্চায়েত অনেক দূরের কথা, এরা একটা প্রতিষ্ঠিত বড় ক্লাবের প্রশাসন চালানোর ক্ষমতা নেই। যেভাবে মন্ত্রী, শান্ত্রী, বিধায়ক, নেতারা আইনকে প্রতিদিন বুড়ো আঙুল দেখিয়ে যাচ্ছে, এবার এই আমলারাও আমলারাও মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের লোক হওয়ার কারণে প্রতিদিন জেনে শুনে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে যাচ্ছে। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল Kishore Dutt, পরিপূর্ণ অভিজ্ঞতা, কয়েক দশক ধরে তিনি আইনজীবীতে আছেন, রাজ্য প্রশাসন সামলেছেন, তিনি ভালো করেই জানেন কোনো আইনজীবী কোনোদিনই রাজ্যের হয়ে আবার অভিযুক্তদের হয়ে একসঙ্গে লড়তে পারে না। এটা হতে পারে না যে রাজ্যের হয়েও যে লড়বে, আবার রাজ্যের বিরুদ্ধে যারা অপরাধ করেছে তাদের হয়েও যে লড়বে, সেই লোক একজনই আইনজীবী হতে পারে না। জানা সত্ত্বেও Kishore Dutt সেই কাজটা করে যাচ্ছে। এত বয়স্ক একজন আইনজীবী, রাজ্য প্রশাসনের একজন উঁচু পর্যায়ে থাকা রাজ্যের অ্যাডভোকেট জেনারেল সেই কাজটা করে যাচ্ছে যেটা আইনের একেবারে বিরুদ্ধে, বুড়ো আঙুল দেখিয়ে যাচ্ছে। কারণ কারণ হচ্ছেন আপনারা। আপনারা তিন তিনবার ভোট দিয়ে এই বাংলার মেয়ের সরকারটাকে Nabanna এর সিংহাসনে বসিয়ে রেখেছে, আর তারা আইনকে নিয়ে রীতিমতো ছেলে খেলা করছে। আইনকে নিজেদের বাড়ির দরজার পাপোশ বানিয়ে ফেলেছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটা। আজকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে এই একই প্রশ্ন উঠে এলো, যেটা ঠিক দু সপ্তাহ আগে দশই জানুয়ারি বিচারপতি অমৃতা সিনহার এজলাসে উঠে এসেছিল। এক ঘটনা, High Court এর বিচারপতি অমৃতা সিনহার এজলাসে যে প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন Kishore Dutt, আজকে সেই Kishore Dutt একই প্রশ্নের মুখোমুখি হলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। তবুও মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটার কোনো লাজ লজ্জা বলে কিচ্ছু নেই। তার কারণ তার কারণ আমি আপনি তিনবার ভোট দিয়েছি একটা অযোগ্য অপদার্থ সরকারকে। Kishore দত্তকে বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছিলেন যে স্বার্থের সংঘাত দেখা দেওয়ায় তার এজলাসে নিয়োগ দুর্নীতি মামলায় সরকারি আইনজীবী হিসাবে সওয়াল করতে পারবেন না রাজ্যের অ্যাডভোকেট জেনারেল Kishore Dutt. এজলাসে Kishore দত্তকে ডেকে বিচারপতি সিনহা পরিষ্কার জিজ্ঞাসা করেন, আপনি কি নিয়োগ দুর্নীতি সংক্রান্ত কোনো মামলায় কোনো অভিযুক্তের হয়ে অন্য কোথাও লড়ছেন? জবাবে Kishore Dutt জানান, আমি অন্য একটি এজলাসে সুজয় কৃষ্ণ ভদ্রের হয়ে সওয়াল করছি, অন্য একটি এজলাসে পার্থ চট্টোপাধ্যায়ের হয়ে আমি লড়ছি। তখন বিচারপতি অমৃতা সিনহা জানতে চান কি করে একই ব্যক্তি রাজ্য এবং অভিযুক্তের হয়ে সওয়াল করতে পারেন? আপনি কি করে পারেন? রাজ্যর হয়েও আইনজীবী, অভিযুক্তের হয়েও আইনজীবী, এটা কোনোদিন হয় নাকি? এটা হয় শুধুমাত্র সরকারে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকে। কি আশ্চর্য না? এরকম অদ্ভুত কমেডি আপনারা গত তেরো চোদ্দ বছর ধরে দেখে আসছেন, তবু এই বাংলার মেয়ের সরকারটাকেই ভোট দিয়ে এই Nabanna এ বসিয়ে রেখেছেন, যারা প্রতিদিন কি পরিমাণ নির্লজ্জতা দেখিয়ে যাচ্ছে আপনাদের চিন্তা ভাবনার বাইরে। আজকে কলকাতা High Court এ সেটা আরো একবার প্রমাণ হয়ে গেল। বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছিলেন আপনি এই মামলায় আর রাজ্য সরকারের হয়ে সওয়াল করতে পারবেন না। ভাবুন, রাজ্যের কাছ থেকে মাইনে নেবে, আমি আপনি তাকে মাইনে দেবো, আমাদের ট্যাক্সের টাকায় তার মাইনে হবে, আর তিনি মামলা লড়বেন অভিযুক্তের হয়ে। কোনোদিন শুনেছেন এরকমের কমেডি, এরকমের রসিকতা আপনারা কোনোদিন শুনেছেন? আমরা ট্যাক্সের টাকায় অ্যাডভোকেট জেনারেল পদে বসিয়ে রেখেছি, আমাদের ট্যাক্সের টাকায় তার মাইনে হচ্ছে, তিনি রাজ্য সরকারের রাজ্য প্রশাসনের অ্যাডভোকেট জেনারেল, তিনি মামলা লড়বেন অভিযুক্তের হয়ে, আর রাজ্য কি আঙুল চুষবে? কি অবস্থা সরকারটাকে, সরকারটার। এরকম রসিকতা কমেডি এর আগে পৃথিবীর ইতিহাসে কোনোদিন দেখা যায়নি। গত নভেম্বর মাসে আপনারা জানেন অ্যাডভোকেট জেনারেল সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায় রিটায়ার করেছিলেন, অবসর নিয়েছিলেন, ইস্তফা দিয়েছিলেন, এবং এরপরে ডিসেম্বরে Kishore দত্তকে অ্যাডভোকেট জেনারেল নিযুক্ত করে রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এটা জানা সত্ত্বেও যে এই Kishore Dutt আইনজীবী হিসেবে পার্থ চট্টোপাধ্যায় এবং Kalighater Kaku সুজয় কৃষ্ণ ভদ্রের মামলা লড়ছে, তিনি মামলা ছাড়লেন না, রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল পদে বসে গেলেন। অদ্ভুত, আশ্চর্য। মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আপনাদের আর কত রসিকতার কমেডি উপহার দেবেন সেটা এখন আপনাদের কাছে সবচেয়ে বড় প্রশ্ন হওয়া উচিত। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে যেটা হয়েছিল সেটা আজকে বিচারপতি তীর্থঙ্কর এজলাসে, তীর্থঙ্কর ঘোষের এজলাসে আবার হলো।
তিনি রাজ্য সরকারেরও আইনজীবী, আবার রাজ্য সরকার যাদের বিরুদ্ধে লড়ছে সেই শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং Kalighater Kaku সুজয় কৃষ্ণ ভদ্রেরও আইনজীবী। একজন লোক অভিযুক্তেরও আইনজীবী, আবার যারা অভিযুক্তের বিরুদ্ধে লড়ছে তাদেরও আইনজীবী। ভাবুন, এই হচ্ছে আপনাদের বেছে নেওয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আমি যাদের বলি একটা রাজ্যের পঞ্চায়েত চালানোরও এদের যোগ্যতা নেই। এত বড় অপদার্থ সরকার পৃথিবীর ইতিহাসে আগে কোনোদিন দেখা যায়নি, যারা রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকেই অভিযুক্তদের হয়ে লড়তে অনুমতি দেয়নি। আজকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ Kishore দত্তকে জিজ্ঞেস করলেন, রাজ্য সরকার আপনাকে অনুমতি দিয়েছে অভিযুক্তদের হয়ে লড়ার? রাজ্য সরকারের কাছে মাইনে নিচ্ছেন আর কেস লড়বেন অভিযুক্তদের হয়ে, এটা কোনোদিন হতে পারে? আপনি যদি পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী হিসেবে সওয়াল করতে চান তবে রাজ্যের কাছ থেকে বিশেষ অনুমতি নিয়ে আসতে হবে। রাজ্য যদি অনুমতি দেয় তবে আদালতের অসুবিধা নেই। আর রাজ্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কি অনুমতি দেবে? রাজ্য যাদের বিরুদ্ধে লড়ছে তাদের হয়েই আবার রাজ্যের আইনজীবী লড়বেন, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল লড়বেন, বলা যায় না। এরকম কমেডি সার্কাস মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে এর আগেও মানুষ দেখেছে, আজকেও মানুষ দেখলো কলকাতা High Court এর বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে। মামলা বন্ধ হয়ে গেল। পরবর্তী শুনানি আটই ফেব্রুয়ারি পার্থ চট্টোপাধ্যায়ের শুনানি, পাঁচই ফেব্রুয়ারি সুজয় কৃষ্ণ ভদ্র Kalighater কাকুর শুনানি। ভাবুন একবার, যে বাংলার মেয়ের সরকারটাকে আপনারা বেছে নিয়েছেন, তিন তিনবার Nabanna এর সিংহাসনে বসিয়েছেন, আমাদের রাজ্যে রাজত্ব করার সুযোগ দিয়েছেন, তারা রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে বিরোধীদের হয়ে লড়ার পারমিশন দিচ্ছে, অনুমতি দিচ্ছে। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল রাজ্য যাদের বিরুদ্ধে লড়ছে, পার্থ চট্টোপাধ্যায়, সুজয় কৃষ্ণ ভদ্র, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল রাজ্যেরও আইনজীবী, আবার অভিযুক্ত চোরদেরও আইনজীবী। আমি তো অন্তত কোনোদিন এই রকমের কমেডি সার্কাস আগে দেখিনি, আপনারা দেখেছেন নাকি? যদি এরকম শুনে থাকেন, দেখে থাকেন, অবশ্যই আমাদের জানাবেন আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. প্রতিদিনের চুরি দুর্নীতির খবর করার পাশাপাশি এই রকমের আপনাদের বেছে নেওয়া বাংলার মেয়ের রাজত্বের, বাংলার মেয়ের প্রশাসনের কমেডি সার্কাসের কোনো ঘটনা আমরা চেপে রাখতে দেব না।